আমি এলেনের বিছানায় কাশির ওষুধ রেখে যাই। বাচ্চারা তোমরা কোথায় আছো? দ্রুত তোমাদের বিছানায় চলে আসো, তোমাদের আমি একটা কথা বলতে চাই। স্যার আমার আসতে দেরি হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। তোমার কোনো ক্ষমা নেই, তোমাকে আমি শাস্তি দেব। বাচ্চারা শোনো, এখন থেকে যারা চুপচাপ শান্তশিষ্ট থাকবে তারা পরবর্তী রাউন্ডে যেতে পারবে। এই বাচ্চা, এখানে ফোন চালানো যাবে না। এবার সবাই ঘুমিয়ে পড়ো। আর আমি এই বিছানায় ঘুমাবো না, ওই বিছানায় ঘুমাবো। জিমি, তুমি বিছানা থেকে উঠলে কেন? তোমাকে আমি শাস্তি দিব। স্যার আপনি এইভাবে সবাইকে শাস্তি দিতে পারেন না। হ্যাঁ তুমি থাকো, আমি আসতেছি।
Enough!
Sir sir আমি হিসু করব।
Hey!
দয়া করে স্যার আমাকে ক্ষমা করে দিন। হে, আমি তোমাকে কেন ক্ষমা করব? স্যার আমি আপনাকে সাবস্ক্রাইব করেছি। আচ্ছা ঠিক আছে। স্যার আমার অনেক ঠান্ডা লেগেছে, আমাকে বাসায় যেতে দেন। বন্ধুরা আমি কি এলেনকে বাসায় যেতে দেবো বুঝতে পারছি না। তোমরা আমাকে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে হেল্প করো।